আর এদের সাইকেলের চেন পড়ে গেছে, রাস্তার মধ্যে বসে বসেই চেন লাগাচ্ছে। তো আমি ভিডিও বানিয়েছি বলে ওরা সব উঠে চলে যাচ্ছে। Hello everyone, welcome back to my channel Malay dot Rinku. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আর আমি বসেছি এখন পড়তে, কিছু একটা বলছিলাম, অত বুঝতে পারছি না কি বলছি না। তো চলো আমি এখন পড়াশোনা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এই যে আমি খুব মনোযোগ দিয়েই পড়াশোনা করছি, কারণ সামনে Exam তো, তাই এতটা মনোযোগ আমার। আর আমার ছেলে গিয়েছিল বিকেলবেলায় কুমোরটুলিতে ঠাকুর বানাচ্ছে, তাই দেখাতে মা আমাকে বলছিল, মা তুমি দেখেছো? না দেখিনি, তো আমিও দেখি তোমাদের সাথে, আর তোমরাও দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের পাড়ার প্রতিমা, নটরাজ মূর্তি, ভালো লাগছে। আর এই যে অনেকেই প্রতিমা তৈরি করেছে। আর এই যে আর কি নিয়ে ভিডিও বানাবো বুঝতে পারছি না, তো এটা ওটা নিয়ে ভিডিও আজকে বানালাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কাল হচ্ছে মহালয়া, আর বেশি দিন নেই মা আসতে, আর পুজোর আর কটা দিনই বাকি। এই আসছে আসছেই ভালো, তারপর আবার মা চলে গেলে খুবই খারাপ লাগে, মনটা খুবই খারাপ লাগে। আমার কাছে তো আস্তে আস্তে ভালো, তো আপনাদের কাছে জানি না কি। আর এইটা হচ্ছে আমার ছেলে ডিজে বানিয়েছে, ডিজে। বাড়িতে বড় বড় ডিজে থাকতেও হয় না, ডিজে বানিয়েছে। তো কেমন হয়েছে বলবেন। আমার ছেলেই বলছিল মা দেখাও আমি বানিয়েছি দেখাও, তো দেখুন। তো আবার আমি পড়তে বসে পড়েছি, কারণ আমাকে এখন শুধু পড়তেই দেখবেন আর কিছুই না, এই জন্য তো ভিডিও তো আর বানাতে পারছি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে। এখন তাহলে বাই।